এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। এই বাংলায় গ্রামে গ্রামে, শহরে শহরে, নগরে নগরে তৃণমূল নেতাদের পরিচালনায়, তৃণমূল নেতাদের নেতৃত্বে পশ্চিমবঙ্গের যিনি স্বাস্থ্য দপ্তর চালান মমতা ব্যানার্জির প্রত্যক্ষ প্রশ্রয় মদতে এবং গোটা স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির কারণে ব্যাঙের ছাতার মতন, আবার বলছি ব্যাঙের ছাতার মতন নার্সিংহোম গজিয়ে উঠেছে। এবং প্রত্যেকটা নার্সিংহোম যেগুলো গজিয়ে উঠছে, বেশিরভাগ, বেশিরভাগ মানে বেশিরভাগ সংখ্যাধিক্য নার্সিংহোম, সেগুলোর মালিক তৃণমূলের নেতারা। পয়সা চুরি করে, পয়সা লুট করে তারা এগুলো ইনভেস্ট করছে নার্সিংহোম, প্রাইভেট কলেজ এইসব ক্ষেত্রে। এগুলো রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে সঙ্গে এই পার্মানেন্ট অ্যাসেট করে রাখার লক্ষ্যে তৃণমূলের নেতারা তাদের লুটের টাকা এইভাবে বিনিয়োগ করছে। তার জন্য ব্যবস্থা নেই, কিন্তু সেখানটায় নার্সিংহোম তৈরি হয়ে যাচ্ছে এবং তার শিকার হচ্ছে কে? সাধারণ মানুষ। যেমন করে একজনের মৃত্যুর কথা বললেন, এক লক্ষ টাকা দিয়ে একটা মৃত্যুর ক্ষতিপূরণ হয় না। এই অব্যবস্থা যতদিন না বাংলায় বন্ধ হবে ততদিন এই পশ্চিমবঙ্গের মানুষকে এই অসাধু স্বাস্থ্য ব্যবস্থার শিকার হতে হবে এবং প্রাণ দিতে হবে।
ভোট আসছে এবার সামনে বিধান।